নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। তো পুরীর ভিডিও কেমন লাগছে সেটা একটু আমাকে প্লিজ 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 কমেন্ট করে জানাবেন। আর আজ হচ্ছে jagadhatri puja, তো সবাইকে জগদ্ধাত্রী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। তো আমি jagadhatri puja দেখতে চন্দননগর যাচ্ছি না, কারণ আমাদের হাওড়া সালকিয়াতেও অনেক ঠাকুর হয়, সেইগুলোই দেখব। আর মেয়েকে নিয়ে বেরোচ্ছি দেখতে, সেগুলো দেখবো, একটু মেলায় যাব, আর আপনাদেরকে পুরো দেখাবো আমাদের সালকিয়া কীরকমভাবে jagadhatri puja হচ্ছে। তো আপনারাও আমার ভিডিওটা পুরো দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই চ্যানেলে যে হাইপ বাটনটা আছে সেটা ক্লিক করে দেবেন। তো এখন চলুন বেরিয়ে পড়ি, আর আপনারা আমার সাথে থাকুন। আর বন্ধুরা, এটা আমাদের পাড়ার ঠাকুর, একদম আমার বাড়ির সামনে। এইটা হচ্ছে এই যে আমার বাড়ি, আর এইটা হচ্ছে আমাদের পুজো। আর এইখানে চলছে লটারি খেলা, মানে লটারি টিকিট অনেকদিন কাটা হয়ে গেছে, আজকে হচ্ছে লটারি খেলার প্রাইজের দিন। আর ভিড়টা দেখেছেন কি হারে ভিড় হয়েছে আজকে।
রাত্রির শেষে এখনো আধার হলো।
দেবীর কৃপায়, দেবীর আশীর্বাদে আমরা সকলে। জগদ্ধাত্রী রূপে তিনি পূজিতা হন সর্বশেষ। তাই মাতার আগমন আনন্দে ধরাধাম হয়ে ওঠে পুলকিত। সেই বার্তা বহন করে পরবর্তী নৃত্য নিবেদন জগৎ মাতৃ।
यशो देहि भाग्यं भगवती देहि मे, आयुर्देहि यशो देहि भाग्यं भगवती देहि मे, पुत्रं देहि धनं देहि सर्वान् कामांश देहि मे।
মেলায় চলে এসেছি, এখন মেলায় আনন্দ করবো।
আর কিছুক্ষণের মধ্যেই আমাদের
আর মেয়েরা বলছে একটু নাকরদোলা চাপবে, ওদেরকে চাপাই। আর এই হচ্ছে মেলার বাইক।
মঞ্চ মাতাবে
তো বন্ধুরা এই যে মেলায় চলে এসেছি, আর মেয়েদের বায়না হচ্ছে ইলেকট্রিক নাগরদোলা চাপবে। আর এখন ওই যে দেখতে গেছে কত করে টিকিট, মেয়ে আর মেয়ের বান্ধবী। তো ওরা চাপুক, আমি নিচে থেকে আনন্দ নেব, আমি তো উপরে উঠি না।
নাই। ও
জয় মা, জয় মা।
ওরে,
এখনো আমরা জীবনে সবকিছু এক্সপেরিয়েন্স করিনি এখনো।
ও ভাই সাব,
তো বন্ধুরা মেয়েরা আবার এই দোলনাটা চাপিয়েছে, এই যে এই দোলনাটায়। আর আমি সেই একইভাবে নিচে দাঁড়িয়ে আছি, ওরা আনন্দ করুক। আমার দোলনাতে ঠিক ভয় নয়, আমার হাই প্রেশার আছে, ভীষণ হাই প্রেশার, তার জন্য দোলনাতে আমি খুব একটা উঠি না। ওরা আনন্দ করুক, মেয়ের মনটা একটু ছোট হয়ে গেছে আমি যাইনি বলে। দেখুন তো দোলনা চাপা কমপ্লিট হয়েছে, এবার মেলায় এসেছি, মেলা ঘুরেছি, একটু মেলায় কিছু না খেলে হয়। এখন খাবো আমরা ফুচকা। এই যে ফুচকা, মেলার ফুচকা কিন্তু দারুণ টেস্ট হয়। তো একটু ফুচকা খাই, তারপরে যা যা খাবো আপনাদের সঙ্গে শেয়ার করবো।
ভালো না?
মোটামুটি ভালো না। এবার আলুটা নতুন করে মাখিয়েছি, সত্যি খেতে ভালো লাগছে।
তো বন্ধুরা mela থেকে ঘুরে সিধে বেরিয়ে চলে এসেছি, ওখানে তেমন কিছু খাইনি। আর এইখান থেকে নিয়ে নিচ্ছি, এই যে এই দুই দিদির, আমাদের পাড়াতে দুই দিদির একটা দোকান আছে, ওখান থেকে নিয়ে নিচ্ছি রুটি আর মাংস কষা। ওটাই বাড়িতে গিয়ে খাওয়া হবে, এর থেকে বেশি আর মেলার খাবার তো মানে সেরকম কিছু সেরকম ভালো লাগেনি, তাই খাইনি। তো বন্ধুরা বাড়ি ফিরে এসেছি, বাড়ি ফিরে এসে চেঞ্জ ফেঞ্জ করে একটু রেস্ট নিচ্ছি, তারপর ডিনার করব। তো আজকের মতো ভিডিওটা তো এখানেই শেষ করে দিচ্ছি। আর পুজো পুজো বলতে পুজো প্রায় সব শেষই হয়ে গেল। jagadhatri puja শেষ মানে প্রায় আমাদের বাঙালিদের অনেক পুজোই শেষ। তো এরপরও আছে কার্তিক পুজো, যেটা সবার ঘরে ঘরে হয়। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো একটু আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই হাইপ বাটনটা ক্লিক করবেন। আর দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।